আমরা এখন দাঁড়িয়েছি লন্ডনের প্রসিদ্ধ রেস্টুরেন্ট বারাকা রেস্টুরেন্ট। বারাকা রেস্টুরেন্ট চিনে না ইংল্যান্ডে থাকে এমন কোনো বাংলাদেশি আছে বলে আমার জানা নাই। এই বারাকা রেস্টুরেন্ট দীর্ঘদিন যাবৎ ইস্ট লন্ডন মসজিদের বিল্ডিং এলএমসি ভবনে, যেটা লন্ডন মুসলিম সেন্টারে অবস্থিত। এই বারাকা রেস্টুরেন্টে আজকের থেকে তারা একটি স্পেশাল খাবার আমাদের বাংলাদেশি ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য, পরিবার নিয়ে ইউকের বিভিন্ন শহর থেকে এসে এখানে উপভোগ করার জন্য তারা অফার করেছেন six ninety nine. Six ninety নাইনটে যেই খাবার ওনারা দিচ্ছেন, আমি অন্য জায়গায় এই খাবারটা খেয়েছি মিনিমাম বারো পাউন্ডে, আর সেই খাবারটা আমাদেরকে সিক্স নাইনটি নাইনটে দিচ্ছে। অনেক ধরনের অফার আছে, বাচ্চাদের জন্য আছে, ফিশ ডিল আছে, চিকেন আছে, বিফ আছে, কাচ্চি বিরিয়ানি আছে, হাফ গ্রিল চিকেন আছে, বিভিন্ন খাবার আছে। সেই খাবারগুলো উপভোগ করার জন্য কেটিভি টোয়েন্টি ফোরের ভালোবাসার ভাই বোনদেরকে ফ্যামিলি নিয়ে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়েছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।
সকল কাস্টমার প্লাস আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বিগত ছয় সপ্তাহ আগে আমরা একটা বারাকা ইটারির পক্ষ থেকে আমরা একটা স্পেশাল অফার নিয়ে আসছিলাম। এই স্পেশাল অফারে আমাদের কাস্টমার অনেক সাড়া দিয়েছেন এবং অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ইসলাম ভাই, আপনারা এই অফারটা যাতে কন্টিনিউ করেন, এটা আমাদের অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো কাস্টমারদের অনুরোধ রক্ষার্থে আমরা আবার ছয় সপ্তাহ পরে আমরা আরেকটা স্পেশাল অফার কাস্টমারদের জন্য নিয়ে আসছি, যেটা হলো আমাদের আপনি দেখতেছেন এখানে এই half peri peri chicken with Mediterranean rice অথবা Bulgur rice with salad is very tasty এবং এটার প্রাইস হলো অনলি সিক্স নাইনটি নাইন। এটার সাথে আছে আমাদের আরেকটা অফার, মুরগ পিলাও and kacchi biryani, and also আমাদের আছে কালাবুনা, মেজবান, chicken chicken masala and fish masala, all are only six ninety nine.
And
So আমি আমি অনুরোধ করব আমাদের সকল কাস্টমারদেরকে, আপনারা বিগত দিনে যেভাবে আমাদের এই অফারে আপনারা সাড়া দিয়েছেন, এখনও আমরা যে নতুন অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা বারাকাতে আসবেন এবং এটাকে আপনারা অনেক এনজয় করবেন। তো আমাদের বারাকা ইটারির অ্যাড্রেস হচ্ছে number forty Whitechapel Road, London E one one J X, and আমরা ইস্ট লন্ডন মসজিদের নেক্সট ডোর। তো আমি আশা করি আমাদের লোকেশন আপনারা পেতে অসুবিধা হবে না।
New from Baraka, we had a meal deal for last two months, and uh, from tomorrow again we got a new deal again going. We are extending to further until inshallah. And uh, we got a new dish. We're introducing grill food. Actually, there wasn't grill last time, so we're introducing grill half chicken with the bulgur rice or Mediterranean rice you can call, and with the salad, inshallah. And we got uh, another one we're introducing is a murug pulao. It's a very Authentic Bangladeshi murug pulao, inshallah. And we also got kachi biryani with the sauce, and we got um, mezban with, with the ri- rice and a dal and aloo bharta, and the same again and same meal with the um, kalabuna with the rice, dal and aloo bharta and a rice. And the, the fish meal as well, and a chicken masala meal as well. And they're all, any meals are for six ninety-nine only. We're doing the best meal deal, inshallah. Uh, you to come to enjoy with your family and the friends. And uh, our address is thirty-eight to forty Whitechapel Road, London Muslim Centre. And our postcode is E one one J X. And phone number is oh two oh seven four two six zero five five zero. Thank you very much, and hopefully see you inshallah all day and we, and including weekends. The only thing we are actually, when we have a parties, if it's fully booked, only for that day or that uh, times, actually then we, we still be reopening afterwards.
আগামীকাল twelve August from twelve P M to until eleven P M, so seven days a week আমরা ওপেন থাকবো ইনশাল্লাহ। আনটিল ফার্দার নোটিশ না দেওয়া পর্যন্ত এটা আমাদের অফারটা কন্টিনিউ চলবে। আর যেদিন আমাদের উইকেন্ডে ম্যাক্সিমাম ডে আমাদের বুকিং থাকে, তো বুকিংয়ের সময় এটা আমরা সার্ভ করতে পারবো না। তো বুকিং যখন শেষ হবে, স্ট্রেট আমরা এগুলো আবার এই মিল ডিল অফার আমরা সার্ভ করবো। পেরি পেরি চিকেনটা আমরা দিছি, এটা আমাদের রেস্টুরেন্টে অনেক ফেমাস, আমাদের প্লাটারের মতো। তো এটা কাস্টমারে অনেক পছন্দ করে। তো এই পছন্দের জিনিসটাকে আমরা আবার কাস্টমার সবাই যাতে এটা মানে খাইতে পারে, সবাইকে আমরা সার্ভ করতে পারি, এই জন্য এটা আমরা মিল ডিলের আওতায় এনে এটা আমরা একটা স্পেশাল অফার দিলাম কাস্টমারদের জন্য।
আমরা গ্রিল, হ্যাঁ, গ্রিলটা দেওয়ার ইয়ে হলো,
কত এটার দাম পড়বে? এটার দাম only only six ninety nine.
এটা দেওয়ার কারণ হলো যে সবাই তো যদি মনে করেন যে কারি টারি যে না, গ্রিলটা একটা গ্রিল ইনশাআল্লাহ, এই জন্য আমরা দিচ্ছি। তো গ্রিল।